আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আরও একটি মজাদার রেসিপির সাথে। আজ আমি আপনাদেরকে আম ডাল তৈরি করে দেখাবো। যারা ডাল খেতে পছন্দ করেন এবং তার সাথে একটু টক জাতীয় জিনিস পছন্দ করেন তাদের কাছে এটি ভালো লাগবে। এর জন্য ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটি কাঁচা আম। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা ডাল, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি। ডালটা আমি বলক দিয়ে নিয়েছি, এর ঝাঁঝটা আমি ওপর থেকে ফেলে দিচ্ছি। পানিটা আমি একটু বেশি করে দিয়ে নিয়েছি, কারণ ডালটা যত পরিমাণে জাল দিবেন খেতে ততই ভালো লাগে। দিচ্ছি পরিমাণ মতো কিছুটা হলুদ। হলুদের পরিমাণটা বেশি দিতে যাবেন না, তা না হলে কালারটাও সুন্দর হবে না এবং ডাল থেকে হলুদের গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। এবারে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এতে আমি ১ চামচের একটু বেশি লবণ দিয়ে নিয়েছি। কিছুক্ষণ রাখার পরে এখানে আমি প্রয়োজনীয় উপকরণগুলো কেটে নিয়েছি। আমগুলো টুকরো করে কেটে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছুটা কাঁচামরিচ। ৫ থেকে ৬টা কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এর ফলে এর ফ্লেভারটা এতে আসবে, খেতে ভালো লাগবে। কাঁচামরিচগুলো দিয়ে নিলাম। এবারে দিব কিছুটা কেটে রাখা রসুন, দিব কিছুটা পেঁয়াজ কুচি। এগুলো কিছুটা আগে থেকেই দিয়ে নিলাম, কারণ ডালটা যখন আমি সেদ্ধ হওয়ার পরে মিক্স করব, এগুলো ডালের সাথে মিক্স হবে, এর ফ্লেভারটা আসবে, খেতে ভালো লাগবে। ডালটা কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এবার একটি ডাল ঘুটুনির সাহায্যে এগুলো আমি মিক্স করে নিব। সবগুলো একসাথে মিক্স হবে, খেতে ভালো লাগবে। আমটা আগেই দেওয়া যাবে না, ডালটা সেদ্ধ হওয়ার পরে আমটা দিতে হবে, তা না হলে ডালটা সেদ্ধ হবে না। ডালটা আমি ঘুটুনি দিয়ে ঘুটে নিয়েছি। দেখুন পানিটা কতটা শুকিয়ে এসেছে। এবারে টুকরো করে রাখা আমগুলো আমি দিয়ে নিচ্ছি। এর কালারটা হলুদ আসলেও এই আমটা খেতে অনেকটা টক ছিল। বেশ কয়েক টুকরো আমি এতে দিয়ে নিয়েছি। ডালটা চুলো রান্না অবস্থায় আমি একটি কড়াইয়ে কিছুটা রান্নার তেল দিয়ে দিচ্ছি। কিছুটা রান্নার তেল এতে দিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এতে কেটে রাখা পেঁয়াজ এবং বাকি রসুনের কুচিগুলো। এবার এগুলো আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব।
দেখুন এগুলো বাদামি কালার হয়ে এসেছে। এর থেকে বেশি ভাজতে যাব না, না হলে এগুলো পুড়ে যাবে। এবারে এগুলো উঠিয়ে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলায় থাকা অবস্থায় এগুলো দিয়ে দিব, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। ডালটা দেখুন কতটা ঘন এসেছে, পানিটা অনেকটা শুকিয়ে গেছে। ডালটা আপনি যত জাল দিবেন খেতে ততটা ভালো লাগবে। পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কিছুটা তেল এতে দিয়ে দিলাম। এবার এগুলো মিক্স করে নিচ্ছি। যারা ডাল খেতে পছন্দ করেন এবং ডালের সাথে কিছুটা টক জাতীয় জিনিস খেতে পছন্দ করেন, যেমন লেবু এবং আচার, তাদের জন্য এটি একেবারে পারফেক্ট। এটি খেতে অনেকটা টক হয় এবং ভালো লাগে। ডালটা তৈরি হয়ে এসেছে, এটি আমি পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত ফলো করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।